নমস্কার, শ্রীনাথ অনলাইন সেন্টারে তোমাদের স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের দেখাবো যে তোমরা কোনো অ্যাপ যদি আনইনস্টল করে দাও তারপরে সেটা সম্পূর্ণভাবে ফোন থেকে কীভাবে রিমুভ করবে। তো দেখো, প্রথমেই আমি দেখাবো যে যখন যে অ্যাপটা দরকার হয় না সেই অ্যাপটাকে তোমরা আনইনস্টল করে দাও, কিন্তু সেটা ফোনের মধ্যেই থেকে যায়, শুধু তোমার ডিসপ্লেতে দেখা যায় না, কিন্তু ফোন মেমোরিটা ইউজ হয়েই থাকে। সেটা আমি দেখাবো কীভাবে সম্পূর্ণভাবে ডিলিট করবে। দেখো, আমার এখানে এয়ারটেল বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটাকে আমি আনইনস্টল করে দেবো। সেই অ্যাপটাকে আমি আনইনস্টল করব এবং দেখো আনইনস্টল করছি, এবং আনইনস্টল করার পরে দেখো ডিসপ্লেতে সেই অ্যাপটাকে কিন্তু আমরা দেখা যাবে না, ওইটাকে আমি কিন্তু ডিসপ্লেতে আর দেখতে পাবো না। তারপরেও সেই অ্যাপটা কিন্তু আমার ফোনের মেমোরিতে থেকেই যায়, সেটা সম্পূর্ণভাবে আমি রিমুভ করব। দেখো সেটা চলে গেছে। গুগল প্লে স্টোরে এসে আমি যদি আবার সার্চ বারে এয়ারটেল সার্চ করি, তো দেখো ওখানে যদি আমি এয়ারটেল সার্চ করি তাহলে কিন্তু সেই অ্যাপটাকে দেখাবে। সার্চ করছি, দেখো সার্চ করার পর দেখো অ্যাপটিকে দেখাচ্ছে এবং ডান দিকে ইনস্টল বলে অপশান দেখাচ্ছে, মানে অ্যাপটা আমার ফোনে কিন্তু ইনস্টল নেই। ইনস্টল না থাকলেও সেই অ্যাপটা কিন্তু আমার ফোনে সম্পূর্ণ জায়গা নিয়ে আছে। সেটাকেই আমি এবং এই এয়ারটেল অ্যাপটাকে সম্পূর্ণভাবে রিমুভ করব। তো এর জন্য কি করব, যে ডান দিকে যে উপরে প্রোফাইল অপশান আছে ওখানে যাব, যাওয়ার পরে দেখো ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস বলে যে অপশানটা আছে মার্ক করে দেখিয়ে দিচ্ছি আমি, সে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস অপশানে যাব। ওখানে যাওয়ার পরে দেখো তোমার সামনে আরেকটা অপশান আসবে কি, ডান দিকে ম্যানেজ বলে একটা অপশান আছে, দেখো ওটা আমি মার্ক করে দেখাচ্ছি। ম্যানেজ বলে যে অপশান আছে ম্যানেজ অপশানে যাব। সে ম্যানেজ অপশানে যাওয়ার পরে দেখো ওখানে তোমার ফোনে যতগুলো অ্যাপ ইনস্টল হয়ে আছে সমস্ত লিস্ট বাই লিস্ট দিয়ে দিয়েছে। এবং এরপরে কি করব, যে প্রথমে যে ইনস্টল বলে অপশানটা আছে সেইখানে টাচ করব, এবং টাচ করার সাথে সাথেই দুটো অপশান দেখো নিচে দেখা যাবে, কটা ইনস্টল আছে সেটা যেমন লিস্ট বাই লিস্ট দেখাচ্ছে, সে অপশানটাতে ক্লিক করার পরে দুটো অপশান তোমরা দেখতে পারবা, ইনস্টল অ্যাপ এবং আনইনস্টল অ্যাপ বা not install. তো আমি নট ইনস্টলে ক্লিক করব। নট ইনস্টলে ক্লিক করলেই দেখো তোমার স্ক্রিনে যে অ্যাপগুলোকে তুমি আনইনস্টল করে দিয়েছো অলরেডি তোমার ডিসপ্লেতে দেখাচ্ছে, সেগুলি দেখো লিস্ট বাই লিস্ট। কিছুক্ষণ আগে যেমন আমি এয়ারটেলটা দেখো করলাম তোমাদের সামনে, সেটাও কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ এই অ্যাপটা কিন্তু মেমোরি কিন্তু মোবাইলের মধ্যে নিয়েই আছে, এবং যতগুলো আমার ওখানে অ্যাপ আছে সবগুলো কিন্তু মেমোরি ঘিরে আছে, শুধুমাত্র আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে না। এর জন্য কী করব, ডান দিকে যে টিক অপশানগুলো আছে সেই টিক অপশানগুলোকে সব অ্যাপগুলোকে আমি ওয়ান বাই ওয়ান টিক করে করে টিক করে করে রিমুভ করতে পারবো। দেখো ডান দিকে যে টিক অপশান আছে আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে। তো সেই টিক অপশানগুলোকে কিন্তু আমি সবগুলোকে টিক করব পারমানেন্টলি একদম রিমুভ করে দেওয়ার জন্য। তো সবগুলোকে টিক করছি, ওয়ান বাই ওয়ান করতে হয়, সিলেক্ট অল বলে কিছু নেই এটার মধ্যে। ওয়ান বাই ওয়ান করার পরে ডান দিকে উপরে যে ডিলেট আইকন দেখতে পাচ্ছ, সেই ডিলেট আইকনটা দেখো আমি দেখিয়ে দিচ্ছি। সেই ডিলেট আইকনটাতে টাচ করার সাথে সাথেই আমাদের কিন্তু এই অ্যাপগুলো পারমানেন্টলি মোবাইল থেকে রিমুভ হয়ে যাবে। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।